আপনি কি জানেন আজকের দিনে সবচেয়ে দ্রুত ইনকাম করার প্ল্যাটফর্ম কোনটা? Dice trade. কিন্তু প্রশ্ন হল, dice ট্রেড এত সহজ আর জনপ্রিয়? এর কারণ হল রোল প্যাটার্ন। dice ট্রেডের রোল প্যাটার্ন এমন এক ক্যালকুলেটিভ প্যাটার্ন, যা ক্যান্ডেল প্যাটার্নের মতো কঠিন নয়। এখানে চার্টের ঝামেলা নেই, জটিল ইন্ডিকেটরের দরকার নেই। এটা এমনভাবে ডিজাইন করা, যেখানে আপনি খুব সহজেই বোঝার মতো কিছু গাণিতিক প্যাটার্ন দেখতে পাবেন। কিন্তু এই প্যাটার্ন কি সবাই একই রকম দেখবে? একদম না। dice ট্রেড এমন একটা অ্যালগোরিদম সিকিউরিটি সিস্টেম তৈরি করেছে, যেখানে কারো সাথে কারো প্যাটার্ন মিলবেই না। আপনি যেমন দেখবেন, অন্য কেউ সেটা দেখবে না। এটাই dice ট্রেডকে হ্যাক প্রকের আর নিরাপদ করে তুলেছে। এখানে কোনো মানুষ এটা নিয়ন্ত্রণ করতে পারে না। এটা সম্পূর্ণভাবে ম্যাথমেটিক্যাল অ্যালগোরিদম আর এআই বেসড ক্যালকুলেশনে চলে, যেখানে ভুলের কোনো জায়গাই নেই। pergo ওয়ার্ল্ডের সঠিক গাইডলাইন ফলো করলে আপনি প্রতিদিন নিজের মতো করে ইনকাম করতে পারবেন। বড় অফিস, বসের বকুনি, টাইম বাধা, এসব থেকে মুক্তি নিয়ে নিজের ভবিষ্যৎ নিজেই গড়ে তুলতে পারবেন। এই প্ল্যাটফর্ম এমনভাবে বানানো হয়েছে, যেখানে শুধু সঠিক প্রশিক্ষণ নিলেই আপনি নিজের প্যাটার্ন বুঝে নিতে পারবেন আর প্রফেশনাল ট্রেডার হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবেন। আজ আর অপেক্ষা করবেন কেন? pergo ওয়ার্ল্ডের গাইডলাইন ফলো করুন, dice ট্রেড থেকে স্বাধীন ইনকাম শুরু করুন। এখন সময় নিজের সিদ্ধান্ত নিজেই নেয়ার।